আশা রাখছি ঠিক সন্ধ্যা সাড়ে ছটায় আমাদের নৃত্যানুষ্ঠান শুরু হবে। আগামীকাল হবে দ্বিতীয় সেমিফাইনাল এবং দুস্থদের টিফিন এবং বস্ত্র বিতরণ। এলাকার সমস্ত উৎসাহী মানুষ তারা সঙ্গে যাবেন এবং অনাথ আশ্রমে বাচ্চারা কী অবস্থায় আছে আপনারা দেখবেন। সুতরাং আপনারাও গিয়ে এই একটা অনুষ্ঠান কিভাবে চলছে আপনারা সেটা দেখবেন, এই আশা রাখছি।
গৌরা পূর্বপাড়া স্বর্ণ সংঘের পরিচালনা শ্রী শ্রী শ্যামাকালী পূজা উপলক্ষে চলছে বিভিন্ন অনুষ্ঠান। তার মধ্যে এখন চলছে রক্তদান শিবির। একটু আগে শেষ হয়ে গেল আমাদের স্থানীয় স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ। একটু আগেই শেষ হলো আমাদের স্থানীয় স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ। এখন চলছে আমাদের রক্তদান শিবির। সবাই লাইনে দাঁড়িয়ে আছে, ওনাদেরকে ধন্যবাদ জানাই। ওনারা যেভাবে লাইনে দাঁড়িয়ে আছে, রক্তদান করতে ওনারা ইচ্ছুক, তাই ওনারা লাইনে দাঁড়িয়ে আছে, ওনাদেরকে ধন্যবাদ জানাই। বিকাল তিনটায় বিকাল তিনটায় রয়েছে বিকাশ সৌরনীল গুছাই। সৌরনীল গুছাই উনি একজন কৃতি ছাত্র, উনি এসেছেন আমাদের পুরস্কারী বিতরণীতে উনি থাকতে পারেনি, এখন এসেছেন। ওনাকে পুরস্কার দিচ্ছেন আমাদের সোনাময়ী কেবি হাই স্কুলের একজন শিক্ষক মাননীয় মহাদেব হাড়া মহাশয়। মাননীয় মহাদেব হাড়া মহাশয় ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন।
তো এই মুহূর্তে এসে গেছে রামপুর স্কুলের স্নেহা দিন্দার। স্নেহা দিন্দার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাননীয়।